হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম টিভিএসের স্ট্রাইকার একশো পঁচিশ সিসি একটা মোটর সাইকেল নিয়ে। তো দর্শক দেখেন, এটা হচ্ছে TVS stryker one twenty five একটা মোটর সাইকেল, ব্লু কালারের ভিতরে। আসলে ব্লু কালারের বাইকটা কিন্তু খুবই কম পাওয়া যায়। হুম তো দেখেন, যাদের আসলে পছন্দ অবশ্যই আপনারা নিতে পারবেন। যাদের অল্প দামের ভিতরে একটা TVS stryker bike খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করতে পারবেন। দুই বছরের ব্যাংকের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। তবে ভিউয়ার্স, যারা আসলে অল্প দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি কিন্তু ফলো করে দেবেন। চলুন দেখাবো সুন্দর একটি স্ট্রাইকার একটা মোটর সাইকেল। তো বাইকের সবার আগে দেখাবো হচ্ছে ডিস্ক। এটা হচ্ছে বাইকের সামনে ডিস্কের কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে টিভিএস এর অরিজিনাল চাকা রয়েছে। তো এটা হচ্ছে বাইকের সামনের যে লুকস, সামনের কন্ডিশনটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। তো আমরা যারা বাইক ভালোবাসি তারা কিন্তু অল টাইম ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু অনেক যত্ন করে রাখি, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। এটা হচ্ছে বাইকের ব্যাক প্যানেল কন্ডিশন। আর দুই বছরের ব্যাংকের রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে, চাইলে যে কোনো জেলাতে নিয়ে আপনারা বাইকটা নাম্বার করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে পেছনের চাকার কন্ডিশন। দেখেন TVS stryker একটা চাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন। অনেকেই আসলে সাইলেন্সারটাও দেখে থাকে। দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ফুয়েল ট্যাঙ্ক। তো বাইকের কিন্তু এটা হচ্ছে হ্যান্ডেল বারের কন্ডিশন। অনেকে হ্যান্ডেল বার ভালো আছে কিনা দেখে। দেখুন, এটা হচ্ছে মিটার কন্ডিশন। তো দুটা চাবি বাইকটার সঙ্গে রয়েছে। আর এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে আপনার পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটারে। আর এই বাইকটা টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার পার আওয়ার। আর TVS stryker বাইকটা কিন্তু অনেক ভালো, অল্প দামের ভিতরে একটা একশো পঁচিশ সিসি গাড়ি। অনেকে আসলে এই ধরনের বাইক পছন্দ করে থাকেন। মাঝারি ছন্দের ভিতরে বাজেট কমে একটা ভালো গাড়ি। দুই হাজার একুশ মডেলের TVS stryker one twenty five, দুই হাজার তেইশে ব্যাংক ড্রাইভ করা আছে। চাইলে বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনারা নাম্বারটা করতে পারবেন। এখন দেখো বাইকটার স্টার্ট করে সাউন্ড কন্ডিশন। আর এই বাইকটার কিন্তু ইঞ্জিনটা কিন্তু একদম আনটাচ আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? তো এখানে কিন্তু পালসারের মতো সুইচ আছে। আর এটা কিন্তু ক্লাচ না ধরলে এখানে স্টার্ট হয় না, হয়েছে দেখেন সোয়া দিলে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে?
তো দর্শক, আপনাদের কিন্তু সমস্ত গাড়িটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। চলে যাবো প্রাইজে। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজারে। আর এই বাইকটার আস্কিন প্রাইস আমরা চাচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা। তারপর আসেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে কম বেশি করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেলে এসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।